গোষ্ঠীবাদী রাজনীতি ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতি বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি এবং সমাজতান্ত্রিক বস্তুবাদী রাজনীতি আরেক সমাজ আমরা ইনসানিয়াত বিপ্লব খুব কঠিন সংকটে পড়ে আজকের এই সাংবাদিক সংবাদ সম্মেলনে আপনাদেরকে আমন্ত্রণ করেছি আপনাদের সম্মুখীন হয়েছি আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন ইনসানিয়াত বিপ্লব মানবতা রাজনীতি ভিত্তিক সংগঠন পৃথিবীতে হাজার হাজার রাজনৈতিক দল আছে কিন্তু রাজনীতি আছে মাত্র তিনটা একটা ধর্মের নামে রাজনীতি বর্তমান জীবন জগৎকে পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে আরেকটা হচ্ছে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি আরেকটা সমাজতান্ত্রিক রাজনীতি তিনটা রাজনীতি পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে জীবন জগৎকে সমাজরাষ্ট্র অর্থনীতিকে মত দর্শনকে নিয়ন্ত্রণ করছে আর আমরা এই তিনটা রাজনীতির বিরুদ্ধে এই তিনটা রাজনীতির গ্রাস থেকে মুক্তির জন্য আমরা মনে করি যে এই তিনটা রাজনীতি পৃথিবীতে মিথ্যা কায়েম থাকার সত্য মানবতা ধ্বংস হওয়ার অধিকার স্বাধীনতা মানবাধিকার হরণ হওয়ার প্রধান কারণ পৃথিবীতে খুঞ্জুলুম অবিচার শোষণ পাশাপতার দরিদ্রতার প্রধান কারণ আমরা মনে করি এই তিনটা রাজনীতি থেকে মুক্তির জন্য সব মানুষের প্রতিনিধিত্বশীল সব মানুষের ধর্ম জাতীয়তা মত পদ আদর্শ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধিত্বশীল সব মানুষের মানবিক স্বার্থে রক্ষক সব মানুষের কল্যাণে পৃথিবীতে আল্লাহ রাসুল সাল্লাহ সালামের দেওয়া রহমত আলমিনের দেওয়া স্বয়ং জীবন জগতের শ্রেষ্ঠ রাব্বুল আলমিন আল্লাহ তাল্লাহর দেওয়া যে মানবতার রাজনীতি যে রাষ্ট্র এক ধর্ম এক জাতি এক বর্ণ এক গোত্রের এক ভাষাভাষীর হবে না রাষ্ট্র সব মানুষের রাষ্ট্রের মালিক দুনিয়ার মালিক সম্পদের মালিক সব মানুষ এই মানবতার রাজনীতি নিয়ে আমরা নেমেছি আজকে আমরা আসলে প্রায় চল্লিশ বছরের উপরে কাজ করছি এটা বিলুপ্ত বর্তমানে পৃথিবীতে নতুনভাবে আসতেছে চিরন্তন রাজনীতি সূর্য প্রতিদিন সকালে উদয় হয় কিন্তু এটা নতুন নয় মনে হয় নতুন এটা আজম আলাহিসাম থেকে শুরু এটা আল্লাহর দান এটা জীবনের প্রাকৃতিক রাজনীতি এটা মানব জীবনের অপরিহার্য বিষয় এটা আল্লাহ রাহাবিবসাল্লাহ সাল্লাম দান করেছিলেন এটা বিলুপ্ত হয়ে গেছে এখন পৃথিবীতে মানবতাবিরোধী জীবনবিরোধী অধিকারের স্বাধীনতা হরণকারী মিথ্যার ধারক একক গোষ্ঠীবাদী তিনটা রাজনীতি কায়েম আছে আমরা এই তিনটা রাজনীতির কোনোটাই নই আমরা মানুষ হিসেবে সব মানুষের সমান ইজ্জত নিরাপত্তা স্বাধীনতা অধিকারে বিশ্বাস করি আমরা সব মানুষের স্বার্থে কাজ করছি আমরা ইসলাম বা কোনো একক ধর্মের দল নই বরং ইসলামের নামে বা কোনো ধর্মের নামে রাজনীতি রাজনৈতিক দল রাষ্ট্রকে আমরা মানবতার বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ধর্মের বিরুদ্ধে যুদ্ধ মনে করি একই সাথে একক বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা ভিত্তিক যে রাজনীতি রাজনৈতিক দল রাষ্ট্র ব্যবস্থা সেটাকে আমরা সত্য মানবতার বিরুদ্ধে যুদ্ধ মানে করি এভাবে আমরা পৃথিবীতে একক মানবতার রাজনীতির দল আমরা সব মানুষের জীবনের সত্যি বিশ্বাস করি আমরা আমাদের এই বিপ্লব আত্মা থেকে শুরু হয়ে জীবন জগৎ সব কিছু নিয়ে ব্যপ্ত আমরা বিশ্বাস করি যে মানুষে মানুষে ভাষা দেশ রাষ্ট্র বন্ড লিঙ্গের ভিত্তিতে কোনো বিভেদ বৈষম্য কোনো বর্ডার কোনো রাজনীতি হবে না সব মানুষ এক মানুষ এক মানুষ সব মানুষ রাষ্ট্রসভার দুনিয়া সবার সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই মানবতার রাষ্ট্র চাই রাষ্ট্রের মালিক জীবনের মালিক সম্পদের মালিক আল্লাহ আল্লাহ পক্ষ পক্ষায় সব মানুষ মানবতাকে বিভক্ত করার কোনো রাজনীতিকে আমরা মানবতাবিরোধী অপরাধ জীবনের বিরুদ্ধে যুদ্ধ মনে করি যে আমরা বিশ্বাস করি জীবনের এই সত্য মানব জীবনের এই সংজ্ঞা নিয়ে আমরা এসেছি যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে জীবন কেবল স্রষ্টার নামে স্রষ্টার আলোকে রাষ্ট্রসভার দুনিয়া সভার সব মানুষের আমরা সব মানুষের জন্য কাজ করি এভাবে মুসলিম ও মুসলিম যেখানে মানবতার উপর আঘাত সেখানে আমরা প্রতিবাদ জানাই আমরা রক্ষার চেষ্টা করি এভাবে আমরা কাজ করছি বাংলাদেশে আমরা কাজ করছি অফিসিয়ালি দুই থেকে এর আগে থেকে আমরা চল্লিশ বছর ধরে ব্যক্তি গঠন দিশা দর্শন তুলে ধরার জন্য নেতৃত্ব গঠনের জন্য আমরা চেষ্টা করে আসছি এবং দুই হাজার আঠারো থেকেই আমরা নিবন্ধনের জন্য আমরা চেষ্টা করছি কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার আমাদেরকে নিবন্ধন দেয় নাই এবং আমরা পরবর্তীকালে হাইকোর্টে রিট করি হাইকোর্ট আমাদেরকে জাজ বিচার করে আবার নিবন্ধনের পক্ষে আদেশ দেয় যে আমরা নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করেছি আমাদের কোনো রকমের ঘাটতি নাই আমরা চ্যালেঞ্জ করেছিলাম কিন্তু আমাদেরকে নিবন্ধন দেয়নি হাইকোর্টের আদেশ নির্বাচন কমিশন তৎকালীন সরকারের নির্দেশে না মেনে সুপ্রিম কোর্টে আমাদের বিরুদ্ধে রিট করে সুপ্রিম কোর্টে সব কিছু জাজ জাজ বিচার করে আমাদেরকে আবার নিবন্ধন দেওয়ার আদেশ দেয় তাই দুই সালে আমরা নিবন্ধিত হই আমরা ইনসানিয়ত বিপ্লব এক গোষ্ঠীর রাজনীতি এক গোষ্ঠীর রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করি সংগ্রাম করি আদর্শিকভাবে আমরা তৎকালীন আওয়ামী লীগের যে একক গোষ্ঠীবাদী অপরাজনীতি প্রশাসনের নির্বাচন এবং গণতন্ত্র হত্যা সব কিছুর বিরুদ্ধে আমাদের হাজার হাজার ডকুমেন্ট আছে বিশ্বব্যাপী আমরা সংগ্রাম করেছি আমরা এখানে ভিডিওতে কিছু এখানে এখনই দেখাতে পারবো আমরা লন্ডনে হাজার হাজার মানুষ নিয়ে সমাবেশ করেছি নিউ করেছি রোমে করেছি স্পেনে করেছি পর্তুগালে করেছি এবং আরও অনেক দেশে পৃথিবীর চল্লিশটা দেশে ইনসানিয়াত বিপ্লব রাজনৈতিক সংগঠন হিসাবে কাজ করে এবং